আসসালামু আলাইকুম, Mohammad Shah Elias. So blog করতে again for the second time trying to make a blog. Actually আমি ব্লগার না, ব্লগ করতে পারি না, হয়ও না, কথা বলতে পারি না। আমি যখন কথা বলি তখন অনেক বেশি মুভমেন্ট করি, তো এটা একটা প্রবলেম কথা বলার সময়। এনিওয়েজ, সো আজকে আসছি হচ্ছে এটা কুয়াকাটাতে। কুয়াকাটা আসার পরে এটা হচ্ছে লেবুর চর, লেবুর চং, লেবুর বর কি কিছু একটা বলে, আমি জানি না নাম কি, বাট I think যে it's quite peaceful. হ্যাঁ, সেরিন একটা ফিলিং আছে, সেরিন। I think যে আমার পিছনে যে ট্রাকটা বালুর, এটা সম্ভবত বালুর, আমি জানি না কিসের এটা, সে দেখা যাচ্ছে। আমরা হচ্ছে জুমার নামাজ পড়া লাঞ্চ করতে করতে বহুত টাইম হয়ে গেছে। এত চাপ হোটেলগুলোতে যে আমরা 30 জনের মতো আসছি, তো আমাদের অফিসিয়ালি আসছি, তো আসলে 30 জনের এক হোটেলে খাওয়া বহুত কষ্টকর ব্যাপার স্যাপার। যাই হোক, তো নামাজের পর খাইতে খাইতে 3টা 4টা বেজে গেছে, আস্তে আস্তে আরো 1 ঘন্টা 4:30 সম্ভবত বাজে, হ্যাঁ 4:45 বাজে। এখন তো পুরো লাইট টাইট কিছুই নাই, হালকা পাতলা ছবি তুলছি, কোনো লাইটিং আয় না। এনিওয়েজ, তো ভাবলাম ঠিক আছে ব্লগ করি, হ্যাঁ একটু কথা বলি, দেখি কি কথা বলা যায় কি না একটু। আর আমি ট্রাই করতেছি একটু মুভ কম করার, আর ব্লগ বানানোর জন্য I think যেটা জরুরি, হ্যাঁ একটা পরিমিত একটু optimum movement is necessary obviously. So anyways, আমি হচ্ছে এই ভিডিও নেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি ক্যামেরা সেট করছি, একলা একলা ভিডিও বানাচ্ছি। সো ওকে, আমি একটু ক্যামেরাটা ঘুরাই নেই, I hope দেখা যাচ্ছে, I hope দেখা যাচ্ছে। যাই হোক, সো আমি আসলে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমি ব্লগ কম বানাই, ব্লগ আমি বানাতে পারি না। আমার মনে হয় যে আমি যেটা বেশি ভালো পারি সেটা হচ্ছে মানে আজের বিষয়ে কথা বলতে পারি, বেশি পণ্ডিতি করতে পারি। হ্যাঁ, পণ্ডিতি মানুষ বলবো যে হ্যাঁ এত পণ্ডিতি করস কে, এত জ্ঞান চোদস কে, বাট আমার কাছে ভালো লাগে, ঠিক আছে, পণ্ডিতি তো না, বাট আজাইরা জ্ঞান নিয়ে কথাবার্তা বলা। এনিওয়েজ, সো আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে আমার জিজ্ঞাসা অ্যাকচুয়ালি কি, আপনি যদি স্কলার না হন, ইসলামিক স্কলার না হন কিংবা একাডেমিক না হন, তো আপনি হয়তো কি বলে স্কলার না হলে আপনি অবভিয়াসলি কোনো বিষয় নিয়ে মানুষে কোনো কিছু বলতে পারবেন না। সো আমার একটা জিজ্ঞাসা আছে, জিজ্ঞাসা হচ্ছে এরকম, আমি ফার্স্টে বলে নিই আমি খুব ভালো মানুষ, ভালো মানুষ তো আমি বলতে পারবো না, ঠিক আছে, আমরা মুসলমান সবাই ট্রাই করি ভালো মানুষ হওয়ার জন্য। আমি কিন্তু আমার কাছে এটা মনে হয় যে আমি হয়তো নামাজ পড়তে পারি না, আমি তার কারণ খুঁজে পাইছি। আমার মনে হয় যে অলসতা এবং জীবন সম্পর্কে উদাসীনতা হচ্ছে আমার নামাজ না পড়ার কারণ, অন্য কোনো কারণ নাই। বেশ হচ্ছে কি যে একজন হচ্ছে সে ইসলামের মানে এবং আল্লাহর কোরআন হাদিস সব মানে, এবং সে জানে সব সত্য এবং সব মানে, হয়তো সে পড়তে পারে না, যেটা আমি বললাম যে আমার মতো হয়তো জীবন সম্বন্ধে উদাসীন, হয়তো সে অলস, জীবন সম্বন্ধে উদাসীন, এসব কারণে পড়তে পারে না। বাট আলটিমেটলি সে কিন্তু মানে, ঠিক আছে, তার কোনোটা কি করে না, বিরোধিতা করে না। সো এটা এক ধরনের মুসলিম I guess. যারা প্র্যাকটিসিং মুসলিম মুমিন তাদের কথা আলাদা। আমি বলতেছি যে যারা প্র্যাকটিসিং না তাদের মধ্যে দুই ধরনের আছে। আমি যেটা বললাম একটা, যে তারা সব মানে হয়তো করতে পারে না, কেন? উদাসীন এবং অলসতার কারণে। আরেকটা হচ্ছে, একটু কথা বলি বলতেছি আমি আমাদের পলাশ ভাই, এনিওয়েজ যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এটা হলো একটা যে জীবন সম্বন্ধে উদাসীন এবং হচ্ছে অলসতার কারণে অনেক মানুষ ইসলাম পালন করতে পারে না, অলসতা, জীবন সম্বন্ধে উদাসীনতা, এসব কারণে। আর আরেক ধরনের মানুষ হচ্ছে যারা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে এবং সমাজে বলে বেড়ায় তারা মুসলিম, কিন্তু তারা আসলে কি অনেক কিছু মানে না, ঠিক আছে। তো তারা আসলে কি মুসলিম কি না, আমার মতে আমি যতটুকু জানি, আমি যতটুকু শুনছি হুজুরদের কাছে, তারা মুসলিম না। বাট আমি বলতে আমার এই জানার আগ্রহ যে আসলে কি মুসলিম কি না। এনিওয়েজ, এটা আমার জিজ্ঞাসা, আমার কোনো স্টেটমেন্ট না, কোনো কিছু না। আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে না আমি একটা মানে অফ টপিক একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে অফিসিয়ালি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, স্পেশালি আমি তো চাকরি বাকরি করি, অফিসের কথা বলতে পারবো। যে শুধু এটা না, এটা একটা ইউনিভার্সাল, সম্ভবত একটা ইউনিভার্সাল ফেনোমেনা, সম্ভবত একটা ইউনিভার্সাল জিনিস সম্ভবত, অথবা আমাদের বাংলাদেশে একটা জিনিস, বাংলাদেশে সারা সর্বত্র এরকম হয় যে অনেকে নামাজ কালাম অফিসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ একদম রাইখা ঢুকে নামাজ পড়ে না কে, নামাজ পড়ে না কে, নামাজ কালাম পড়ে। তো এটা ভালো, নামাজ কালাম পড়া অবশ্যই ভালো, নো ডাউট, এবং ঢাকাটাও অনেক ভালো। কিন্তু প্রবলেম হচ্ছে কোন জায়গায়, যখন তারা কোথাও ঘুরতে যায় তখন তারা কি করে, যাওয়ার সময় এই যারা নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, ঠিক আছে, একদম হুজুর, তারা কি করে, তারা হচ্ছে মদের বোতল লয়ে যায়, গাঞ্জা, হ্যাঁ, শুকনা শুকনা ড্যান্ডি, হ্যাঁ। যাই হোক, মানে আমি তো খাই না, এগুলোর প্রপার নাম আমি জানি না, বাট আমি চিনি, হ্যাঁ, আমি যারা পোলাপাইন তো পরিচিত আছে যারা খায় এটা। এনিওয়েজ, তো এই যে তারা মানে মানে কি বলে, ঘুরতে যায় মদ খাওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে গাঞ্জা মাঞ্জা খাওয়া, তো এই যে বিষয়গুলা, তো মানে এটা কি বল, এটা কি আসলে কি মুসলিম বলা যায় কিনা? হ্যাঁ, যে আপনি একদম অফিসিয়ালি মানুষের দেখানোর জন্য খুব বেশি আপনি একদম নামাজ কালাম পড়তেছেন, মানুষের হতে পারে মানুষের জন্য দেখানো হোক কিংবা আল্লাহর জন্য হোক, কিন্তু আবার আপনি যখন ট্যুরে যাচ্ছেন একদম মনে করেন যে বিন্দাস মদ টদ খাইতেছেন, গাঞ্জা মাঞ্জা খাইতেছেন, আরে বাবারে, মানে পুরা লাইফ মানে খুব স্মার্ট, ঠিক আছে, আলটিমেট স্মার্ট তারা, যে মদ যদি না খায় তাহলে হয়, ঠিক আছে, এটা মানুষের পার্সোনাল ম্যাটার। আমি আসলে আমার আফসোসটা কোন জায়গায়, আমার আপত্তিটা কোন জায়গায়, আমি সেটা বলি যে আমি এই বিষয়ে কেন কথা বলতেছি। কথা বলছি এই কারণে যে যখন আমাদের সাথে ফরেনাররা চাকরি করে, অনেক ফরেনার মুসলিম ফরেনার আছে, যেমন ইন্ডিয়ান অনেক মুসলিমও আছে, ইন্ডিয়ান অনেক খ্রিস্টান হিন্দু আছে, শ্রীলঙ্কার অনেক হিন্দু আছে, কিংবা ইউকের বা জার্মান এরকম অনেকে থাকে, ইভেন টার্কির অনেকে আছে। তো তারা যখন চাকরি করে তখন যখন ওই ফরেনাররা আমাদের সাথে ট্রিপে যায়, ওরা যখন দেখে কি যে অফিসেই ছেলেরা খুব নামাজ পড়ে, খুব কালাম, হ্যাঁ, খুব ভদ্র, খুব নামাজি, কিন্তু যখন ট্রিপে যায় তখন অগরলে মদ গাঞ্জা খায়, অগরু জোর করে আনা খাওয়ায়, ওই ফরেনার ঘরে বাঙালিরে মুসলমানরা জোর করে আনা খাওয়ায়, ঠিক আছে। আর দেখা যায় যে আমি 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 জিনিসটা বলছি যে এই যে আপনি পার্সোনাল চয়েস আছে, আপনি মদ খান, গাঞ্জা খান, what ever you do, ঠিক আছে, সেটা আলটিমেট জাজমেন্ট আল্লাহ দিবে। কিন্তু আমি বলতেছি একেবারে একেবারে আমি বলতেছি যে মুসলমানদের যে নাম, ইসলামের যে একটা সম্মান, হ্যাঁ, আমার মনে হয় না, আমার মনে হয় কি যে এই যে যারা এরকম অফিসে ঠিকই নামাজ পড়ে কিংবা বাসায় বা বাড়িতে নামাজ ঠিকই পড়ে, কিন্তু যখনই আইসা কোথাও ঘুরতে যায়, আইসা মদ গাঞ্জা লয়ে একদম সবাই লয়ে খায়, হ্যাঁ, হিন্দু ফরেনার হিন্দু করে লয়ে খায়, খ্রিস্টান করে লয়ে খায়, তাহলে তো আলটিমেটলি মুসলমান কিংবা ইসলামের বিপক্ষে একটা মেসেজ তো যায় ওদের কাছে না। ওরা তো জানে যে আলাদা হিপোক্রেট, আলাদা বোকাচোদারা, মানে ভাবছে দেয় যে ওরা খুব ভালো মুসলিম, নামাজ কালাম পড়ে একদম জান্নাতে চলে যাবো, কিন্তু ওরা সুযোগ পাইলে তো ভাই মালটা সবই খায়, হ্যাঁ, ওরা সুযোগ পায় না এই জন্য বাংলাদেশে দেয়, সুযোগ পেলে america যাইবো, মানে নাইট ক্লাবে যাইবো, ঠিক আছে, প্রত্যেকদিন মনে করেন যে 10-12টা মেয়ে লয়ে যাইবো বাসায়। সো this is the, মানে আমার মনে হয় যে যখন ফরেনাররা এরকম এক্সপিরিয়েন্স করে আমাদের বাঙালি মুসলিমদের সাথে, তখন তারা, আমার মনে হয় যে তাদের ভিউটাও এরকমই হয়। সো আমি I am not জাজ, ঠিক আছে, any kind of any kind, আমি কোনো প্রকার জাজমেন্ট দিচ্ছি না। আমার শুধু আমি মনে করি, আমার যেটা মনে হয়, আমার একটা ওপিনিয়ন শুধু শেয়ার করার জন্য কথা বলা, যে আমার মনে হয় কি যে I think আপনি করেন না, আমি পাপ করি না, কম করি পাপ, আমি কি ভাই খুব ভালো মানুষ নাকি? আমরা সবাই তো সেরকম, কেউ তো বলতে পারবো না আমরা খুব ভালো মানুষ, কিন্তু আমরা পাপ করি ঠিক আছে, একটু আড়ালে লুকায় করি, মদ খাও খাও সমস্যা নাই, কিন্তু যখন মানে কমপক্ষে একটা নন মুসলিমের কাছে তুমি এরকম কেন মেসেজ সেন্ড করতেছো যে নন মুসলিম হয়তো পসিবিলিটি ছিল মুসলিম হওয়ার, কোনো না কোনো এক সময়, এক সময় হইতেও পারতো, কারো না কারো ভালো গুণ দেখছে হয়তো কোনো না কোনো ভালো মুসলিমের, বাংলাদেশে চাকরি করতে আসা বা মুসলিম কান্ট্রি চাকরি করতে আসা। এনিওয়েজ, আমি জানি না কথা গুছাই বলতে পারছি। আমার আপত্তি এটাই যে আমাদের এই বাঙালি একটা ফেনোমেনন আছে, বাংলাদেশি যারা আছে ওই হালকা শিক্ষিত মহল, ঠিক আছে, বা মোটামুটি একটা চাকরি করে, বা মোটামুটি লেখাপড়া করে একটা চাকরি করে, আস্তে আস্তে এক্সপিরিয়েন্সের থ্রুতে ভালো টাকা ইনকাম করে এখন নিজের মানে একটা ক্লাসে নিয়ে যাওয়া ট্রাই করছে। ক্লাসে কেমনি, আমি বলতেছি না কেউ গরিব, ওরা ধরলাম সবাই বড় লোক, কিন্তু ওরা একটা ক্লাসে নিয়ে যাওয়া ট্রাই করছে, হ্যাঁ, মদ খায়, একদম ফরেনারদের সাথে মিশে, ফরেনারদের সাথে, হ্যাঁ, এটা একটা বিষয়। সো যাই হোক, এটাই আমার আপত্তি যে তুমি মদ খাও ঠিক আছে, কিন্তু ফরেনারদের সাথে মিশা তুমি যে একটা ভালো একটা মুসলিমের যে নাম, একটা ইসলামের যে নাম তুমি নষ্ট করতেছো, এটা তো আমার আপত্তি। আমি নিজে ভালো মানুষ না, সে স্বীকার করে নিচ্ছি।